नमस्कार, आप सभी का स्वागत है वायुसेना दिवस समारोह 2025 में।
নমস্কার বন্ধুরা, আপনারা যারা আমার প্রতিবেদন প্রতিনিয়ত দেখেন তারা জানেন যে আমি আপনাদের কথা দিয়েছি যে মাঝে মাঝে খবরের মধ্য দিয়েও আপনাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করব। আপনাদের এই যে দৈনন্দিন জীবনযাত্রার লড়াই, যে যে পেশাতেই থাকুক না কেন প্রত্যেককেই লড়াই করতে হয়। হয়তো আমার পেশাটা আলাদা, আমার লড়াই আলাদা, আপনার পেশা আলাদা, আপনার লড়াই আলাদা, কিন্তু লড়াই প্রত্যেককে সকাল থেকে রাত অবধি করতেই হয়। আর এই লড়াইয়ের মাঝে যদি আপনাদের মুখে খবরের মধ্য দিয়ে একটু যদি হাসি ফোটাতে পারি, তাহলে আমি অন্তত জানবো যে আমার সাংবাদিক জীবন সার্থক হয়েছে। মাঝে মাঝে চেষ্টা করি, আপনারা জানেন। আজকে যেমন একটা চেষ্টা করব, যদিও আপনাদের মুখে হাসি ফোটানোর এই কৃতিত্ব একেবারেই আমার নয়, আমি শুধু ঘটনাটা আপনাদের বলছি। এর প্রধান কৃতিত্ব হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের, ভারতীয় বিমান বাহিনীর। একটা সময় ছিল যখন এই বিমান বাহিনী, যুদ্ধ বা স্থলবাহিনী, জলবাহিনী, এই সমস্ত কথা উঠলেই কেমন একটা বেশ গুরুগম্ভীর ভাব থাকতো। কিন্তু এখন আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, মিমের যুগ। এখন Indian Air Force যেটা করলো, আপনারা জানেন গতকাল 8ই October Indian Air Force Day ছিল, এবং আমরা যেটা দেখলাম ইন্ডিয়ান এয়ারফোর্সের এটা ছিল 8ই অক্টোবর ছিল, এবারের 8ই অক্টোবর ছিল 93তম প্রতিষ্ঠা বার্ষিকী। অনেক কিছু হলো ওই দিন, 93তম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে স্মরণ করলেন, অনেক কিছু হলো সেখানে। সেনা কর্তারা যারা আছেন তাদেরকে পুরস্কার দেওয়া হলো, বিভিন্ন রকমের এক্সারসাইজ হলো, মানুষকে দেখানো হলো যে বায়ুসেনা কি কি করতে পারে। এবং এখানে যেটা বলার জন্য এই প্রতিবেদন শুরু করেছি, এই ধরনের প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মেন জিনিস হচ্ছে রাতের নৈশভোজ, ডিনার, রাতের খাবার। তো সেনা ইন্ডিয়ান এয়ারফোর্স 93তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে, রাতে ডিনার করছে, এতে হাসার জিনিসটা কি হলো? এই যে নৈশভোজটা হলো, এখানকার মেনু কার্ড যেটা ছিল সেটা এই মুহূর্তে গোটা ভারতবর্ষ ছাড়িয়ে গোটা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। একটা মেনু কার্ড, যেমন আপনারা বিয়ের মেনু কার্ড দেখেন, প্রথমে আমরা দেখি মেনু কার্ডে কি কি আছে, ঠিক করে নিই সেই কার্ড অনুযায়ী কি কি আমরা খাবো।
ইন্ডিয়ান এয়ারফোর্সের এই 93তম প্রতিষ্ঠা বার্ষিকীর যে মেনু কার্ড, নৈশ ভোজের মেনু কার্ড গোটা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। কারণ কি? কারণ এই মেনু কার্ডে পাকিস্তানের বিভিন্ন শহরকে মেনু করে ডিনার সেরে ফেলেছে ইন্ডিয়ান এয়ারফোর্স। ঠিক যেমন কয়েক মাস আগে পাকিস্তানের 12 থেকে 13টা এয়ারবেস গুড়িয়ে দিয়েছিল, ঠিক যেমন পাকিস্তানের প্রায় 9টা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছিল, তার মধ্যে 4টে ছিল একেবারে পাকিস্তানের মধ্যে, একটা ছিল আবার একেবারে আন্তর্জাতিক সীমারেখা থেকে 100 কিলোমিটার ভেতরে। এবারে সেগুলোই উঠে এলো এই ইন্ডিয়ান এয়ারফোর্সের 93তম প্রতিষ্ঠা বার্ষিকীর মেনুতে, নৈশভোজের মেনুতে। কি কি মেনু হলো, যেটা শুধু ভারতবর্ষ নয় গোটা পৃথিবীর মানুষ আজকে পাকিস্তানকে নিয়ে মজা করছে। একবার মেনুটা শুনুন, ডিনারে কি কি ছিল। Rawalpindi Chicken tikka masala, Rafiqui রারা মাটন, ভোলারি পনির মেথি মালাই, ভোলারি যেটা ভারত ধ্বংস করে দিয়েছিল, সুক্কুর সাম সাবেরা কোপ্তা, জাকোবাবাদ মেওয়া পোলাও, ভাওয়ালপুর নান। এই ভাওয়ালপুর যেখানে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছিল ভারত, ভাওয়ালপুর নান। ডেজার্ট অর্থাৎ যেটা আমরা বলি এই যে আইসক্রিম এই জাতীয় খাবারগুলোতে, সেখানেও ছিল চমক। ডেজার্টে কি ছিল দেখুন ভালো করে, বালাকোট তিরামিসু, মুজাফফরাবাদ কুলফি ফালুদা, মুরিদকে মিষ্টি পান। এই মেনু কার্ড সামনে আসতেই ভারতে তো ভাইরাল হয়ে গেলই, গোটা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। সমস্ত দেশের এয়ারফোর্সের অফিসাররা এই মেনু কার্ড দেখছেন আর হাসাহাসি করছেন। পাকিস্তানকে এভাবে জব্দ করা যায়, এভাবেও পাকিস্তানকে মিম বানানো যায়, লেজে গোবরে করা যায়, ইন্ডিয়ান এয়ারফোর্স একেবারে দেখিয়ে দিয়েছে। পাকিস্তানের বিভিন্ন শহর, জঙ্গি ঘাঁটি, সামরিক ঘাঁটিকে মেনু করে ডিনার সারল ইন্ডিয়ান এয়ারফোর্স। এবং এই মেনুর ছবি প্রকাশ্যে আসতেই মুহূর্তে সেটা ভাইরাল হয়ে গেল। কেউ কেউ লিখছেন ইনস্টাতে, ফেসবুকে লিখছেন বায়ুসেনার এই স্যাটায়ার একেবারে মাস্টার স্ট্রোক, হ্যাশট্যাগে ভরে উঠেছে টাইমলাইন, hashtag Rawalpindi chicken, hashtag IAF day, hashtag savage menu. 96 বছরের এই প্রতিষ্ঠা বার্ষিকী ইন্ডিয়ান এয়ারফোর্সের রাতটা একটা স্মরণীয় রাত হয়ে গেল। এবং এই মেনু কার্ড দেখার পর এতটাই ভাইরাল হয়েছে, গোটা পৃথিবীর মানুষ আজকে পাকিস্তানকে দেখে হাসছে যে এভাবেও পাকিস্তানের বিভিন্ন শহরকে ডিনারে মেনু করে খাওয়া যায়। এটা হচ্ছে ভারতের বার্তা পাকিস্তানকে, আগেই বার্তা দেওয়া হয়েছে। এরপরে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে পাকিস্তানকে আর ভূগোলে খুঁজে পাওয়া যাবে না, ইতিহাসে দেখতে হবে। যে শহরগুলোর নাম এই মেনু লিস্টে উঠে এসছে প্রত্যেকটাই একেবারে সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত আছে এবং এই প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা এলাকায় ভারত একাধিকবার সন্ত্রাসবাদী অভিযান চালিয়েছে।
সন্ত্রাসীরা, জঙ্গিরা এখানে আশ্রয় নেয়। দেখুন না, আরেকবার পড়ে শোনাচ্ছি আপনাদের। Rawalpindi Chicken টিক্কা মশলা, রফিকি রারা মাটন, ভোলারি পনির মেথি মালাই, সক্কুর শাম সবেরা কোপ্তা, সারগোদা ডাল মাখানি, জাকোবাবাদ মেওয়া পোলাও, বাওয়ালপুর নান। আইসক্রিমের মধ্যে কি কি ছিল? বালাকোট তিরামিসু, মুজাফফরাবাদ কুলফি ফালুদা, মুরিদকে মিষ্টি পান। অবিশ্বাস্য ব্যাপার, এইরকম স্যাটায়ার যে ভারতীয় বিমান বাহিনী করতে পারে, এটা আমরা অপারেশন সিঁদুরের সময়ও দেখেছি। যখন এই এয়ারফোর্সের কর্তারা এসেছিলেন, সাংবাদিকরা প্রশ্ন করলেন যে পাকিস্তানের ওটা ধ্বংস হয়ে গেছে, এটা ধ্বংস হয়ে গেছে, এবং আমার পরিষ্কার মনে আছে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, এই যে পাকিস্তানের কিরানা হিলসে আপনাদের ব্রহ্মাস্ত্র পড়লো, ক্ষেপণাস্ত্র পড়লো, এবং সেখানে পাকিস্তানের যে নিউক ছিল সেটা যে ধ্বংস হয়ে গেল, এটা নিয়ে আপনি কি বলবেন? আমাদের এখানকার বিমান বাহিনীর কর্তারা বলছেন, ও তাই নাকি, ওখানে নিউক্লিয়ার কিছু জিনিসপত্র ছিল, আমরা তো জানতামই না, আপনাদের কাছ থেকে প্রথম শুনলাম। ফলে এই যে মজা, কমেডি, স্যাটায়ার, ভারতের বিমান বাহিনী শুধু যে পাকিস্তানকে যুদ্ধেই ধ্বংস করছে না, নৈশভোজের মেনুতে পাকিস্তানকে মেনু করে ডিনার সেরে ফেলেছে Indian Air Force. কি বলবেন আপনারা? বলেছিলাম না যে খবরের মধ্যে খবরও বলবো এবং আপনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। জানি না কতটা সফল হয়েছি, এটা বলতে পারবেন আপনারা। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমার তো দারুণ মজা লেগেছে, আপনাদের কেমন লাগলো? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া, সেটা এই রাজ্যে হোক, ভারতে হোক বা আন্তর্জাতিক দুনিয়ায়, এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।